উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে নিয়ে আজকে সেই উপজেলা পরিষদ নির্বাচনের প্রতীক বরাদ্দ হয়েছে, যে প্রতীক গৌরীপুর উপজেলাবাসীর কাছে অতি পরিচিত এবং না দেখা ভালোবাসা বিশ্বাসের প্রতীক, যেটা 2019 সালের উপজেলা পরিষদ নির্বাচনে যে প্রতীকে না দেখে ভালোবেসে, না দেখে বিশ্বাস করে যে প্রতীকে ভোট দিয়েছিল, আগামী 21শে মে নির্বাচনের জন্য সেই প্রতীকই ইনশাল্লাহ জনগণের যে প্রতীক দোয়াত কলম প্রতীক নিয়ে আজকের এই গৌরীপুর শহরে দোয়াত কলমের জোয়ারের জন্য সকল শ্রেণীর মানুষ যে গণজোয়ার উঠিয়েছে, আজকে আমি সকলের কাছে যে কৃতজ্ঞ। 2019 সালের নির্বাচনে আপনারা দেখিয়েছিলেন, সেই 2019 দেখতে দেখতে 5টি বছর চলে গেল। 5 বছর পরেও অনেকের যে আমি আজকের এই র্যালিতে যাদেরকে পেয়েছি, আমি কল্পনাও করতে পারি নাই তাদের সেই ভালোবাসা পূর্ণাঙ্গ থাকবে। আজকে তাদের সেই ভালোবাসা পূর্ণাঙ্গ রূপে আবারও আমাকে ফিরিয়ে দিয়েছে। আজকে আগামী 21শে মে যে নির্বাচন, সেই নির্বাচন আপনারা যারা আছেন সকলেই অবগত। আমি বিশ্বাস করি মহান রব্বুল আলামিন রয়েছেন, তিনি সহায় হয়ে সকল ষড়যন্ত্রকে রুখে দিবেন এবং সেই ষড়যন্ত্র রুখে দিয়ে আপনাদের আমাদের সকলের যে বিজয়, দোয়াত কলমের যে 2019 সালে না দেখা ভালোবাসার বিজয়, এইবার 2021 সালে দেখে শুনে ভালোবেসে সেই বিজয় নিশ্চিত হবে ইনশাল্লাহ। সকলেই।
আমার জন্য আপনারা শুধু যারা এখানে আছেন, বাড়িতে গিয়ে আপনাদের আব্বা আম্মা দাদা দাদু সকলের কাছে আমি দোয়া চাই, বলবেন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে। অন্তত নির্বাচনে কি হবে জানি না, ষড়যন্ত্র যেন আমাকে কোনো রুখতে না পারে, সকল ষড়যন্ত্র থেকে আমি যেন আল্লাহ পাক যেন আমাকে উদ্ধার করেন। সেই ষড়যন্ত্র রুখতে আল্লাহ পাকের সাহায্য ছাড়া আমি মনে হয় মাঝে মধ্যে আর কাউকে পাই না। সে আল্লাহ তাআলাই আমার সাহায্যকারী হবেন, সেটা আমি বিশ্বাস করি। যে ভালোবাসা, সেই ভালোবাসা অক্ষুণ্ণ রেখে 21 তারিখে আপনাদের বিজয়, আপনাদের প্রতীককে বিজয়ী করার জন্য আপনারা প্রত্যেকের জায়গা থেকে কাজ করে যাবেন। আমার দ্বারা উপজেলার সকল গ্রামে সকল জায়গা যাওয়া সম্ভব হবে না, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আল্লাহ পাক যদি সুস্থ রাখেন যতটুকু শতভাগ আমি দেওয়ার চেষ্টা করব, গৌরীপুরের মানুষের কাছে যাওয়ার চেষ্টা করব। শতভাগ সময় আমি এই গৌরীপুরের মানুষের কাছে যাওয়ার চেষ্টা করব, গৌরীপুরের মানুষের সেবা করে যাব, গৌরীপুরের মানুষের পাশে থেকে আপনাদেরকে কষ্ট করবে না। পরিশেষে মহান রাব্বুল আলামিনের কাছে আবারও দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আগামী 21শে মে উপজেলা পরিষদের যে নির্বাচন, সেই নির্বাচনী যুদ্ধে আমরা সকলেই একে অপরের ভাই, একে অপরের বন্ধু, একে এক পরিবার হয়ে আমরা কাজ করলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের বিজয় দান করবেন ইনশাল্লাহ। সেই বিজয়।